জন স্টেডিয়াম পরিষ্কার করতে করতে একটি ফুটবল পেল। মজা করে জন সেটিকে জোরে লাথি মারল। বলটা নিখুঁত ভঙ্গিতে আকাশে উড়ে গিয়ে সোজা নশো মিটার দূরের গোলপোস্টে গিয়ে পড়ল। এই অবিশ্বাস্য দৃশ্য সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল। খেলোয়াড়রা বিশ্বাসই করতে পারছিল না যে এটা কোনো মানুষ করেছে, এমনকি কোনো ফুটবল কোচও হয়তো এমনটা করতে পারত না। কিন্তু তারা জানত না জন কোনো সাধারণ মানুষ নয়, সে দশ বছর আগের বিশ্ব ফুটবল চ্যাম্পিয়ন ছিল। তখন পুরো ফুটবল দুনিয়ায় তারই জয় জয়কার ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত সে এক সড়ক দুর্ঘটনায় মারা যায়। ঈশ্বরের কৃপায় তার আত্মা জনের শরীরে প্রবেশ করে। এদিকে দলের একমাত্র স্ট্রাইকার বেশি বেতনের লোভে অন্য দলে চলে গেছে, আর ম্যাচ শুরু হবার মুখে বাকি খেলোয়াড়রা খেলতে আগ্রহী ছিল না। তাই মহিলা কোচ তাদের সামনে হাঁটু গেড়ে বসে অনুরোধ করলেন। খেলোয়াড়রা অনিচ্ছা সত্ত্বেও রাজি হলো, কিন্তু স্ট্রাইকার ছাড়া দল ছিল অপূর্ণ। তখন জন এগিয়ে এসে দায়িত্ব নেওয়ার ইচ্ছা প্রকাশ করল। সবাই তাকে নিয়ে হাসাহাসি করতে লাগলো। তাদের ধারণা জন শুধু ঝাড়ু নোংরা পরিষ্কার করতে জানে। কিন্তু মহিলা কোচ জনকে সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিলেন। জন প্রস্তুতি শুরু করলো, কিন্তু যেই মাত্র জন বল মারার জন্য পা তুলল, তার জুতার তলা ফেটে গেল। ব্যাপারটা সবার কাছে কৌতুক হয়ে দাঁড়ালো। অবশেষে সবাই জনকে ছেড়ে চলে গেল, কিন্তু শিগগিরই তারা অনুতপ্ত হতে চলেছিল। সন্ধ্যায় মহিলা কোচের প্রতিদ্বন্দ্বী এক ফুটবল দল নিয়ে এসে চ্যালেঞ্জ ছুড়ে দিল, যে দল হারবে তাকে ভেঙে দিতে হবে এবং জাতীয় প্রতিযোগিতা থেকে সরে যেতে হবে। প্রতিদ্বন্দ্বীর এই ধৃষ্টতা দেখে মহিলা কোচ চ্যালেঞ্জ গ্রহণ করলেন। তিনি স্ট্রাইকারের পর দলের সবচেয়ে শক্তিশালী খেলোয়াড়কে মাঠে নামালেন, কিন্তু তিনি জানতেন না যে প্রতিদ্বন্দ্বী দল প্রচুর টাকা দিয়ে দেশের শীর্ষ দশ খেলোয়াড়ের একজনকে নিয়ে এসেছে। খেলা শুরু হলো। মহিলা কোচের খেলোয়াড় পুরো শক্তি দিয়ে বল মারল এবং ভাবল এই এক গোলেই খেলা শেষ করে দেবে। ভাগ্যক্রমে বলটি গোলপোস্টে ঢুকে গেল। সবাই উল্লাস করতে লাগলো, কিন্তু তারা জানত না এটা প্রতিদ্বন্দ্বীর ফাঁদ। এবার প্রতিপক্ষের বারের সময় সে তার সবচেয়ে ভয়ঙ্কর ট্রিক ব্যবহার করল। বল পাঁচ হাজার মাইল প্রতি সেকেন্ড গতিতে গোলপোস্টের দিকে ছুটল। গোলকিপার ধাক্কা খেয়ে সোজা উড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেল। প্রতিপক্ষ মহিলা কোচকে দল ভেঙে দিতে ও ম্যাচ ছেড়ে দিতে বাধ্য করল। কিন্তু তখনই জন এলো। এখন জন সবার সামনে দেখাবে আসল ফুটবল কাকে বলে।